আমার দেশে কিছু ভণ্ডের জাত আছে, আছে না? গাঁজা খায়, কলকি খায়, আর ডাকে ল্যাংটা বাবা, দয়াল বাবা, শট বাবা, জট বাবা, এরকম আছে না? শট বাবা, জট বাবা, কলকি বাবা, কত যে বাবা, বাবার কিন্তু অভাব নাই। ডাকে ল্যাংটা বাবা, কয় কেউ ফেরে না খালি হাতে ল্যাংটা চাচার দরবারে। কি গান দেখে, কয় কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে। যদি গানটা এইভাবে বলতো তাহলে কিন্তু হতো, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে মাওলা রে তোর দরবারে। সাইতে জানলে রই না কাঙ্গাল, সাইতে জানলে রই না কাঙ্গাল মাওলা রে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। আমার বন্ধুগণ, রাত যখন গভীর হয়ে যায়, যাই নামাজ বিছায়া আল্লাহকে সিজদা কর, আল্লাহ রাব্বুল আলামিন তোর চোখের পানি ফেরত দিবে না। বান্দারে তুই কি চাস আমি সব জানি রে, আমি তোরে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো সেই আল্লাহ, আমার আল্লাহ আপনার মতো আমার মতো বকিল না। তিনি রহমান, তিনি রহিম, তিনি গফফার, তিনি সত্তার, তিনি যুল কুওয়াতিল মাতিন। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর ওলিরা চেয়েছিলেন কার কাছে? সেই আল্লাহর ওলিরা যার কাছে চেয়েছেন, আমরা সেই মালিকের কাছেই চাইবো। ঠিক কিনা বলেন? ল্যাংটা বাবার কাছে চাওয়া যাবে না, ওই জট বাবার কাছে চাইলে পাওয়া যাবে না। কলকি টানতে টানতে শীত পাটাং হয়ে পড়ে আর গান গায়। কি গান কয়? দয়াল রে গাজার নৌকা পাখার দিয়ে যায়, দয়াল গাজার নৌকা গায় রে পাখার দিয়ে যায়। কি গান দেখেন, বাংলাদেশে এরকম অবস্থা আছে কিনা? এরকম কিছু ভণ্ড আছে কিনা? কিন্তু আল্লাহর ওলিরা তাদের উপর ইলহাম হয়। সুবহানাল্লাহ পড়বেন। ওলিদের কালামত হলো হাক্কুন। ওলিদের কারামত কি? সত্য। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আমরা হক্কানি ওলি আল্লাহকে শ্রদ্ধা করি, আর ভণ্ডের জাতদেরকে আমরা স্যান্ডেল মারি, ঠিক কিনা বলেন? বলেন ঠিক না? নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, ডিবিল্লা নাই, ডাকে কারে? ল্যাংটা চাচা, তাবিজ, তাবিজ বাবা, তারপর কি সেকল বাবা, তালা বাবা, কত যে বাবা ল্যাংটা হয়ে বসে আছে, নাম দিছে ল্যাংটা বাবা। এই বাবার কাছে যাচ্ছে, কিভাবে যাচ্ছে? আস্তাগফিরুল্লাহ। মহিলারা ঠ্যাং টিপতেছে, কি টিপতেছে? বাবার ঠ্যাং টিপতেছে, জান্নাত পাবে। বলেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ করছে ঠ্যাং টিপবো, তাড়াতাড়ি কবরে আয়, তোকে জাহান্নামে পাঠাবো। এই জন্য আসুন আমরা হক্কানি ওলির দরবারে যাব, আলেম ওলামার কাছে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।